হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দিনটা হলো আজকে শনিবার, আর ঘড়িতে এখন বাজে সকাল 7টা নাগাদ। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। সকালবেলা উঠেই কিন্তু স্নানটা করে নিয়েছি, আর এই গরমের মধ্যে অলরেডি তো 3-4 বার স্নান হয়েই যাচ্ছে। ভাবলাম সকালে স্নান করলে একটু ফ্রেশও লাগবে, আর প্রত্যেকটা কাজে কিন্তু একটু এনার্জিও পাবো। প্রতিদিন যেরকম বাসি কাজকর্ম থাকে সকালে, সেগুলো কিন্তু অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। এমনকি চিকুর পাপার জন্য কি টিফিন বানাবো সেটাও কিন্তু জোগাড় করে নিয়েছি। তারপরে কিন্তু স্নানটা করতে গেছিলাম। আর আগের দিন থেকে ভেবে রেখেছি চিকুর পাপাকে আজকে লাঞ্চে কী টিফিন বানিয়ে দেবো এবং চিকুকে টিফিনে কী দেবো। আজকে ভাবছি ওকে ফ্রাইড রাইস করে দেবো, আর সেই জন্য সমস্তটাই জোগাড় করে স্নান করে নিয়ে আজকে আর ঠাকুর পুজোটা আমাকে দিতে হবে না। এখন এই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো প্রতিদিন দেখা যায় চিকুর পাপার হাতে যখন সময় থাকে ও কিন্তু ঠাকুর পুজোটা দিয়ে যায়। আর এখন এই তো কয়েকটা জামা কাপড় ছিল চিকুর আগের দিন রাতের, সেগুলো সব কেচে দিলাম। তারপর না ডেটল জল দিয়ে ধুয়ে দিয়েছি। এই গরমের সময় কিন্তু বাচ্চাদের বারবার জামা চেঞ্জ করতে হয়, আর সেগুলো কিন্তু একটু যদি পরিষ্কার না রাখি তাহলে কিন্তু স্কিনে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। এই গরমের সময়টাতে দেখা যায় চিকুর একটু অ্যালার্জির সমস্যা হয়, গায়ে কিন্তু লাল লাল র্যাশ ভরে যায়। আগের দিন রাতে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো এই ঝুড়িতে উপর করে দিয়েছিলাম, তো সেগুলো সমস্ত জল ঝরে গেছে, প্রত্যেকটা এখন জায়গায় রেখে দিচ্ছি। আমি কিন্তু রাতে কখনো এঁঠো বাসন ফেলে রাখি না, আর এটা কিন্তু আমার একদম ভালোও লাগে না, আর এতে কিন্তু সংসারে নেগেটিভ একটা এনার্জি সৃষ্টি করে। আর সকালবেলা উঠে কিন্তু পরিষ্কার রান্নাঘর দেখতে কার না ভালো লাগে বলো? তো সেই জন্য এখন প্রত্যেকটা জায়গায় রেখে দিচ্ছি। আর এগুলো যদি এরকম গুছিয়ে না রাখি তো রান্নার সময় দেখা যায় কোনটা কোথায় রয়েছে খুঁজতে গিয়ে সময় চলে যায়। সেই জন্য রান্না শুরু হওয়ার আগেই প্রত্যেকটা বাসন কিন্তু জায়গায় রেখে দিই। তো চিকুর পাপাকেও চাটাও বানিয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে মেন বারান্দাটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই বারান্দাটা যে কী পরিমাণে ধুলো হয়, দিনে কিন্তু দুবার ঝাঁট দেওয়া হয়, জল দিয়ে ধুয়ে দিই, তাও কিন্তু ভীষণ পরিমাণে ধুলো হয়। দেখছো ওই রাস্তা আর এই বারান্দা, কী আর করা যাবে। বিশেষ করে বর্ষাকালে তো খুবই অসুবিধা, পুরো কাদা কাদা হয়ে যায়। আর যত লোকজন কি করে তখন তো রাস্তা দিয়ে যেতে পারে না, আমাদের এই বারান্দার উপর দিয়ে যাতায়াত করে, মানে ওই যে সিঁড়িগুলো আছে তার উপর দিয়ে। বর্ষাকাল এলে যে কী করবো এবছর তাই ভাবছি।
আর কালকে রাতে থেকে না একটু ইন্ডিয়া গেটের যে চালটা ছিল সেই চালটা জলে ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা তাড়াহুড়োর সময় তো চাল ভিজিয়ে রাখা যায় না, আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি। আর এখন একটু ফ্রাইড রাইস করে নেব। লাঞ্চের সময় তো সেরকম ভারী খাবার কিছু খেতে চায় না, এমনকি ভাত তরকারিও নিয়ে যেতে চায় না। তো সেই জন্য ভাবলাম একটু ফ্রাইড রাইস মতন বানিয়ে দিই, খেতেও পছন্দ করে, আর ওই চাউমিন পাস্তা খাওয়ার থেকে এটা অনেকটাই ভালো হবে। তো সেই জন্য দেখো সমস্তটাই জোগাড় করে নিয়েছি, এখন ফটাফট রান্নাটা বসিয়েও দেবো। আমার আজকে এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের এক একটা কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি কিন্তু বাড়িতে যখনই ফ্রাইড রাইস বানাই না কেন এইভাবে কিন্তু শর্টে বানিয়ে দিই, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর মধ্যে তোমরা ছোটো ছোটো চিকেনের টুকরোগুলো কিংবা চিংড়িও দিতে পারো, তাতে কিন্তু আরও টেস্ট বেড়ে যাবে। তো চিকুর পাপা যখন সন্ধেবেলা এসে বলল যে আজকে টিফিনটা দারুণ হয়েছিল, এই কথাটা শোনার পর না সত্যি আর কি চাই, এই যে সকালে উঠে যে এত খাটনি করে রান্নাবান্না করে দিই, সেগুলো খেয়ে যদি একটু প্রশংসা পাই না, সত্যি একটা আলাদাই ভালো লাগা কাজ করে। তোমরা চাইলে এখানে না আরও সবজি অ্যাড করতে পারো, আমার কাছে সবজি সেরকম ছিল না বলে শুধু আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়েই করেছি। তো এখন এই যে উপর থেকে একটু বিরিয়ানি মশলা, সামান্য নুন, চিনি আর একটু ব্ল্যাক পেপার আর ভাজা ডিমটা দিয়ে দেবো। তারপরে কিন্তু হালকা নাড়াচড়া করে উপর থেকে ঘিটা ছড়িয়ে দেবো। এত সুন্দর ফ্লেভারটা হয়, তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে হবে কিন্তু। তো এদিকে দেখো খাবারটা ঠান্ডা হতে থাক, তারপরে আমি লাঞ্চ বক্সে প্যাক করব। আর এদিকে সকালে যে দাদাটা বিস্কুট বিক্রি করতে আসেন ওনার কাছ থেকে নিয়ে নিয়েছি। তো এরকম গোল পাউরুটি দুটো নিয়েছি আর একটা স্লাইস পাউরুটি, আর এদিকে জিরা বিস্কুট আর এরকম একটা খাস্তা কিনেছি। এই খাস্তাগুলো না চা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো এগুলো এখন নিয়ে রেখে দিচ্ছি আর প্রত্যেকটা কন্টেনারে ভরে নেব। মাসে কিন্তু প্রত্যেক মাসে ওই 3-4 প্যাকেট করে ব্রিটানিয়া টোস্ট এরকম করে নিয়ে নিই। আর এই যে কুকিজগুলো বলো বা বেকারি বিস্কুটগুলো, এগুলো কিন্তু ওনাদের কাছেই পাওয়া যায়, নর্মাল দোকানে কিন্তু এগুলো থাকে না। সেই জন্য ওই দাদাটার কাছ থেকে না যখনই আসুক না কেন এরকম নিয়ে নিই আর কি। আর এরই মধ্যে কিন্তু চিকু ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে একটু জল বিস্কুট খাইয়ে দিয়েছি, তারপর বেলার দিকে ওকে একটু ভাত খাইয়ে দেবো। আর এখন এই কন্টেনারগুলো প্রত্যেকটা যেটা যেখানে ছিল জায়গায় রেখে দিচ্ছি, আর টিফিন বক্সেও খাবারটা ভরে দিলাম। খাবারটা মোটামুটি হালকা ঠান্ডা হয়ে এলেই তারপরে কিন্তু টিফিন বক্সে ভরি, আর এইভাবে দিই বলে কিন্তু খাবার একটাও কেউ নষ্ট হয় না। তো চিকুর পাপা এখন স্নান করতে ঢুকেছে, আর সেই জন্য ভাবলাম ঠাকুরের থালা বাসনগুলো মেজে দিই, তাহলে ও ঠাকুর পুজোটা তাড়াতাড়ি দিয়ে দিতে পারবে। তারপরে এই যে ফ্রিজটা এখন পরিষ্কার করে নিচ্ছি, রান্না শুরু করার আগে ফ্রিজটা ভাবলাম একটু ভালো করে পরিষ্কার করে নিই, অনেক দিন হলো ফ্রিজটা ডিপ ক্লিনিং করা হয় না। তো এই যে হালকা পাতলাভাবে করে নিচ্ছি, যে কোনো একদিন সময় বার করে ফ্রিজটাও পরিষ্কার করতে হবে। আর এই ট্রের জায়গাটা না খুব নোংরা হয়, কোথা দিয়ে যে এত নোংরা আসে, মনে হয় যখন সবজি কাটবো বলে ট্রেটা বার করি না, নিচে মনে হয় কিছু ধুলোবালি লেগে থাকে, সেই জন্য।
তো উপর হালকা একটুখানি মুছে নিলাম। আর এরই মধ্যে কিন্তু আমার ভাতটাও হয়ে এসছে। সকালে কিন্তু ভাত আলু সিদ্ধটা তাড়াতাড়ি করে বানিয়ে নিয়েছিলাম। বেলার সময় কিন্তু আগে চিকুকে যেরকম ছাতু কিংবা সুজি দিতাম, এখন সেই জায়গাতে আমি ভাত দিই। মোটামুটি তিনবারই ওকে ভাত দেওয়ার চেষ্টা করছি। আর ওই জন্য দেখো একটু আলু সিদ্ধ ভাত আর সামান্য ঘি উপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি। তারপরে ওকে খাইয়ে দিলাম। তারপরে এই যে প্রতিদিনের কাজকর্ম শুরু করব। এই যে ঘরে ডাস্টিং ক্লিনিংয়ের কাজ যে থাকে সেগুলো এখন করে নিতে হবে, তারপরে চলে যাব রান্নাঘরে। এইভাবে কিন্তু পাটে পাটে আমাকে প্রত্যেকটা কাজ করতে হয়। আর সকালে উঠি বলেই কিন্তু এগুলো সম্ভব হয়। আর যেদিনকে বেলার দিক থেকে ঘুম থেকে উঠি, মানে বেলার দিকে কাজ শুরু করি, সেই দিন না মানে নাজেহাল অবস্থা হয়ে যায়, মানে কোথা দিয়ে কাজ শুরু করব কিছুই বুঝতে পারি না। প্রতিদিন এই ঘরে জানলাটা খুললে না পাশে যে মন্দির হচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দির, সেই মন্দিরটার দিকে চোখ চলে যায়। উপরের চূড়াগুলো এত সুন্দর ডিজাইন করেছে না, মানে দারুণ লাগছে দেখতে। এর উপর যখন কোনো কালার করবে আরও দেখতে ভালো লাগবে। তো এখানকার যারা জেঠু রয়েছে, ওই জেঠু বলছিল আর কি যে রাসমেলা শুরু হবে, ওই রাসের সময় আর কি এখানে রাধা মাধবের মন্দিরটা স্থাপিত হবে আর কি। তো এরকম বলা কওয়া করছে, জানি না কবে থেকে মন্দিরটা চালু হবে। তো এখন তো কাজ এখনও কমপ্লিট হয়নি। আর বেডশিটটা না আজকেই চেঞ্জ করে নিলাম, কালকে আবার রবিবার আছে, রবিবার হলেই তো হাজার ব্যস্ততার মধ্যে থাকতে হবে, তখন কিন্তু এতটা সময় দিয়ে সুন্দর করে বেডশিট মানে চেঞ্জ করতে পারি না। তো তখন তাড়াহুড়ো করলেও নিজের মনের মধ্যে একটা খুঁতখুঁত করে, সেই জন্য ভাবলাম আজকে শনিবার আছে, আজকেই চেঞ্জ করে দিই। চিকুর বাবা বাড়ি থাকলে না আমি কোনো কাজ কিন্তু একদমই করতে পারি না, আর ভিডিও শ্যুট তো দূরে থাক। তো এরকমই হয় আর কি, প্রত্যেকটা জিনিস টাইম টু টাইম করতে হয়, ওর জন্য একটু এদিক ওদিক হলেই রেগে যাবে। তো সেই জন্য ভাবলাম আজকে বেডশিটটা চেঞ্জ করে নিই, তারপরে কালকে আর চেঞ্জ করতে হবে না। আর এদিকে দেখতে পাচ্ছ তো সূর্যি মামা আমাদেরকে কত ভালোবাসে, পুরো বিছানা অবধি চলে এসছে। যার জন্য না দুপুরবেলা এই ঘরে একদমই শুতে পারি না, ওই বিকেলের পর থেকে কিন্তু ঘরটা একটু ঠান্ডা হয়। দুপুরবেলা করে আমরা পাশের ঘরটাতে শুই, আর তারপরে সন্ধ্যের দিকে রাতের দিকে আমরা এই ঘরটাতে চলে আসি, এত পরিমাণে রোদ চলে আসে। সেই জন্য না মাথার দিকে জানালা কিন্তু প্রায় সময় খুলি না, বন্ধ থাকে বললেই চলে। যখন বিছানা ঝাড়াঝাড়ি করি, বেডশিট চেঞ্জ করি, তখনই কিন্তু প্রত্যেকটা দরজা জানালা খুলে দিই। আর এখন এই তো শোকেসটাও পরিষ্কার করে নিচ্ছি, প্রত্যেকটা জায়গা এরকম হালকা হাতে মুছে নিচ্ছি। এক আপু আমাকে কমেন্ট করেছিলে কোনো একটা রান্নাঘর সংক্রান্ত ভিডিওতে, তো সে আমাকে কমেন্ট করেছে, তোমার রান্নাঘরে তো একটাও কোনো ভালো জিনিস দেখলাম না, কোনো দামি জিনিসও নেই, তোমার রান্নাঘরের থেকে আমার রান্নাঘরে অনেক দামি দামি জিনিস রয়েছে। তো আপু আমি তোমাকে বলতে চাই, আমি কখনোই অহংকার করি না বা বলিও না যে আমার রান্নাঘরে দামি দামি জিনিস রয়েছে। আমি সবসময় আমার ভিডিওতে এটা বলে থাকি, আমার ঘরে যা আছে এতেই আমি সন্তুষ্ট। মানছি তোমার রান্নাঘরে আমার রান্নাঘরের থেকে ভালো জিনিসপত্র থাকতে পারে, কিন্তু আমার কোনো আফসোস নেই তাতে, আমি আমারটাতেই সন্তুষ্ট থাকি, জানো তো। এরকম কমেন্ট কাউকে করবে না, তার হয়তো খারাপ লাগতে পারে।
তো যাই হোক, এদিকে কিন্তু ঘর ঝাড় দিতে না গলাটা পুরো শুকিয়ে গেছে, একটুখানি জল খেয়ে নিচ্ছি। আর এই গরমের মধ্যে কাজ করতে গেলে তো ভীষণ কষ্ট হয়, তাদেরকে বলবো একটু না কাজের ফাঁকে ফাঁকে জল খেয়ে নেবে, তাহলে দেখবে অনেকটা কাজে এনার্জি পাবে। আমার না কাজ করতে গেলেই এরকম গলা শুকিয়ে যায় জানো তো, তাই জন্য একটু একটু করে জলও খেতে হয়। তো এবার একটু জল ফল খেয়ে নিয়ে দুটো ঘর, বারান্দা, ডাইনিং রুম সমস্তটাই কিন্তু মুছে নেব। আমার এই ঘরটা একদিকে সুবিধা, এত বড় সব কিছু রাখা যায়, ছড়িয়ে ছিটিয়ে রাখা যায়, কিন্তু এই কি ঝাড় দিতে কিংবা মুছতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো দেখো দুটো ঘর একদম সুন্দর করে পরিপাটি করে নিয়েছি। আর এরকম যদি দুটো ঘর সবসময় টিপটপ করে গোছানো থাকে না, মনের মধ্যে যেন একটা আলাদাই এনার্জি কাজ করে। তো দেখো ঘরে কিন্তু চিকুকে আমি খেলনা একদম অ্যালাউ করি না, খুব বকাবকি করি। এই ডাইনিং রুমটাতে কিন্তু ওর জন্য ছেড়ে দিয়েছি, তো সেই জন্য দেখতেই পাচ্ছ যে পুরো না একটু এদিক ওদিক খেলনা ছড়িয়ে ছিটিয়ে থাকে। তবে ডাইনিং রুমটা ওকেই দিয়ে দিয়েছি যে তুই এখানে যা খুশি কর, অন্তত বেডরুমগুলো না। তো এবার চলে যাব চিকুকে স্নান করিয়ে দেবো, তারপর ওকে ভাতটাও খাইয়ে দেবো। তো রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছে, কিন্তু এখনও রান্নাঘর পরিষ্কার করা হয়নি। তো তারপরে দেখো এই যে ওকে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি আর মাছের ঝোল ভাতটা খাইয়ে দিচ্ছি। তো একটু করে ফোন দেখছে, খেলছে আর ভাত খাচ্ছে, এইভাবেই আর কি। আর দুদিন ধরে জামা কাপড় একদম ভাঁজ করতাম না, তার কারণে কালকে প্রচুর জামা কাপড় হয়ে গেছে। রাতে সমস্তটাই বসে বসে ভাঁজ করেছি, তারপরে এত পরিমাণে ঘুম পাচ্ছিল তো সেগুলো না আর জায়গায় রাখতে পারিনি। চিকুকে খাইয়ে তারপরে সেগুলো রেখে দেবো, ওই যে কাজ ফেলে রাখলে যা হয় আর কি। তারপরেই দেখো ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, আর এদিকে রান্নাঘরটা মুছেও নিয়েছি। রান্না শেষে যে কয়েকটা কাপড় ছিল সেগুলো এখন গরম জলে ভিজিয়ে দিয়েছি। বেলার দিক থেকে ট্যাঙ্কের জল যা গরম হয়ে থাকে, আলাদা করে আর জল গরম করতে হয় না। আর এদিকে দেখো প্রত্যেকটা জামা কাপড় সমস্তটাই ভাঁজ করেছি, আমারগুলো আলাদা করেছি, চিকুর পাপারগুলো আর চিকুরগুলো। তো যেটা যেখানে থাকে গুছিয়ে রাখবো, আর চিকুর বাস্কেটটাতে ওর জামা কাপড়গুলো রেখে দিচ্ছি। আর না তোমাদেরকে জানিয়েছিলাম এই যে তোমাদের ভালোবাসায় আমি গুগল অ্যাডসেন্স পিনটা পেয়েছিলাম, আর তার জন্য তোমরা অনেকেই জানিয়েছো যে এই নিয়ে একটা আলাদা ভিডিও করতে। আমারও খুব ইচ্ছে আছে এটা নিয়ে আলাদা করে ভিডিও করার, তবে দু একদিনের মধ্যেই সেই ভিডিওটা চলে আসবে। শুধুমাত্র আমার ইউটিউব জার্নি, কীভাবে ইউটিউবে আসা বা কী কী প্রবলেম ফেস করতে হয়েছে সমস্তটাই কিন্তু তোমাদেরকে আমি জানাবো। আর আজকে আর আমার ভিডিওতে তোমাদের নামগুলো নিতে পারলাম না, আসলে তোমাদের নামগুলো না আমি নোট করতে ভুলে গেছিলাম, মানে সময় পাইনি গো। আর তোমরা অনেকেই কমেন্ট করো, তো নোট না করলে না বলতে অসুবিধা হয়, তো সেই জন্য ভাবছি নেক্সট ভ্লগে তোমাদেরকে প্রত্যেকের নাম নিয়ে নেব। আর না দুপুরের পর থেকে খাওয়া দাওয়ার পরে আর ইচ্ছে করছিল না কোনো রকম ভিডিও শ্যুট করতে, খানিকটা এডিটিংয়ের কাজ করেছিলাম। আর এখন এই তো সন্ধেবেলা, তো সন্ধেটা দিয়ে নিচ্ছি।
প্রত্যেক শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার করেই কিন্তু সন্ধ্যের দিকে আমি ভগবানকে ধুনো দেখাই এবং ঘরের চারিধারে কিন্তু আমি ধুনো ঘোরাই। আর এটা কিন্তু সংসারের জন্য অনেক পজিটিভ এনার্জি নিয়ে আসে এবং সংসারের জন্য অনেক মঙ্গল। তো যাই হোক, আমি এখন সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি আর এই সুন্দর মুহূর্তটা দিয়েই কিন্তু ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে পরের একটা এরকমই সুন্দর ভিডিওতে।